আমি পড়ছি প্রেস রিলিজ আমাদের ছয় দফা দাবি সমূহ গতকাল ছয় এক দুই সন্ধ্যা থেকে মধ্যরাত পর্যন্ত নিউ মার্কেট এলাকায় সংঘাত সংঘর্ষের প্রেক্ষিতে সাত কলেজ শিক্ষার্থীদের সংবাদ সম্মেলন আমাদের দাবি সমূহ এক ঢাকা কলেজ সহ সাত কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংঘাতের দায় নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ক্ষমা প্রার্থনা করতে করতে হবে হবে এবং মামুন আহমেদকে পদত্যাগ ঢাকা কলেজ শিক্ষার্থী রাকিবের হত্যা রাকিবকে হত্যার উদ্দেশ্যে হামলা সহ ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে তিন ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় যে সকল শিক্ষার্থী কর্তৃক ইডেন কলেজ ও বদ্রুন্নেসা কলেজ সহ সাব কলেজের নারী শিক্ষার্থীদের সম্পর্কে কুরুচিপূর্ণ মন্তব্য ও অশালীন অঙ্গভঙ্গির সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের একাডেমিক এবং প্রশাসনিক সম্পর্কের চূড়ান্ত অবসান ঘটিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে বাতিল করে শিক্ষার্থীদের দাবি অনুযায়ী স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন করতে হবে উদ্বুদ্ধ পরিস্থিতি সমাধানের জন্য প্রধান উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা শিক্ষার্থী উপদেষ্টা নাহিদ ইসলাম ইউডিসির সদস্য এবং ঢাবির ভিসির সমন্বয়ে সাত কলেজের শিক্ষার্থীদের প্রতিনিধি প্রতিনিধি টিমের সাথে তাৎক্ষণিক তাৎক্ষণিক উচ্চ পর্যায়ের মিটিং এর মাধ্যমে এই ঘটনার সমাধান করতে হবে ছয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট এরিয়াতে সিটি কর্পোরেশনের রাস্তায় জনসাধারণ রাস্তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে আপনারা জানেন সাত কলেজ দুই হাজার সতেরো সাল থেকে সাত সালের পর থেকে অধিভুক্ত হওয়ার পর থেকে সাত কলেজের শিক্ষার্থীরা বারে বারে বলেছে আমাদের সংকট নিরসন করেন আমরা বারবার বলেছি এই যে শিক্ষার্থী শিক্ষার্থীকে বারে বারে মুখোমুখি দান না করিয়ে এই সংঘাত না তৈরি করে এই বিষয়টির একটা সৃজনশীল সমাধান আপনারা দেন কিন্তু এই সৃজনশীল সমাধান যতদিন পর্যন্ত দেওয়া না হবে এই সংকট সংঘাত সংঘর্ষ কিন্তু চলতেই থাকবে এই কথা কিন্তু আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই তাই আমরা বলছি অতি সত্ব সাত কলেজের এই যে সংকট সেই সংকটের সমাধান করতে হবে আচ্ছা আমাদের যে চব্বিশ ঘন্টা সময় দিয়েছে সেটা একটু আমরা সংশোধন করলাম সেটা হচ্ছে চার ঘন্টা হবে চার ঘন্টার ভিতরে বিকেল চারটার মধ্যে মামুনকে পদত্যাগ করতে হবে আর এই আমাদের ঢাকা কলেজের শিক্ষার্থী রাকিবের উপরে যেভাবে নির্মম জয় ফ্যাসিস্ট আমলে গ্রামলে ফুলিজ যেভাবে হামলা করতে ঠিক सेम कायदे হামলা হয়েছে আগামী 4 ঘন্টার ভিতরে এ হামলাকারীদেরকে শনাক্ত করে বিচারের আওতায় আনতে হবে যদি না আনে 4 ঘন্টা পরে ঢাকা কলেজ তিতমির কলেজ সাত কলেজের সহ আমরা কঠোর কর্মসূচিতিতে বাধ্য হব ঠিক 4 ঘন্টার আল্টিমেটামে আমাদের যে ছয় আছে এই ছয় হচ্ছে বাস্তবায়ন করতে হবে যদি না করে তাহলে আমরা চার ঘন্টা পরে আমরা কঠিন কর্মসূচির দিকে যাব আমরা চার দিন পাঁচ দিন কিংবা চব্বিশ ঘন্টা বেঁধে দেবো না আর কারণ যখন বৈষম্য সাত কলেজে যে সংকটের বিরুদ্ধে যখন আমরা দাঁড়িয়েছি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আমাদের উপরে লাঞ্চনা বঞ্চনা বিভিন্নভাবে হ্যাই প্রতিপন্ন করে আমাদেরকে আরো ড্যামেজ করার চেষ্টা করেছে আমরা যখন প্রতিবাদের সুর তুলেছি তখন এই মামুন বাহিনী দিয়ে নীলখাতে নীলখাত নীলখ্যাত এই মিরপুর রোডে আমাদের উপর অতর্কিতভাবে হামলা হয়েছে যদি চার ঘন্টার ভিতরে

আমরা আলোচনার আমরা হচ্ছে জনদুর্ভোগের কথা চিন্তা করে আলোচনার প্রেক্ষিতে সকল দল মত নির্বিশেষে ক্যাম্পাসে সাত কলেজের সাথে সকল সামাজিক সংগঠনগুলোকে নিয়ে আজকে আমরা কালকের কর্ম কালকের হচ্ছে যে সংবাদ সম্মেলনের যে কর্মসূচি সূচি ছিল ওটা উড্ড করে আজকে আমরা কর্মসূচি হচ্ছে হাতে যে চার ঘন্টা আলটিমেটাম দিয়েছি যাতে আমাদের হচ্ছে দাবি দাওয়াগুলো মেনে নেয় তারপরে আমরা কর্মসূচি আচ্ছা ওইটা হচ্ছে চার ঘন্টা পরে আমরা পেয়েছি জানিয়ে দেবো আমরা কি ধরনের কর্মসূচি দেবো আচ্ছা ছাত্রদলের যে বিষয়টা যখন একটা মুভ ক্রিয়েট হয়ে গেছে এখন এখানে কি ছাত্রদল ছিল নাকি ছাত্র শিবির ছিল ওইটা দেখার বিষয় ছিল না বা আমরা খুঁজে বের করতে পারি নাই ঢাকা বিশ্ববিদ্যালয় সবাই হল থেকে ছেলে পেলে যারা ছিল ওরা বেড়ে আসছে ঢাকা কলেজের হল থেকে সবাই বেড়ে আসছে যাতে ক্যাম্পাস টু ক্যাম্পাসে মানে প্রাতিষ্ঠানিক যে দ্বন্দ্ব সেই দ্বন্দ্বতে কোনো ইস্যু ছিল না পুলিশ পুলিশের ভূমিকা ছিল যখন আপনার নীলক্ষেত থেকে দাওয়া পাল্টা দেওয়া শুরু হয়েছে তখন আমি নিজেই মহসিন ভাইকে কল দিয়েছি থানায় আপনি দুদিকেই ছত্রভঙ্গে করে দেন কিন্তু পুলিশ কি করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পিছনে নিয়ে প্রটোকল দিয়ে আমাদের উপর টিএসএল টিএসএল তারপর যখন আমাদের ইডেনের বোনেরা যখন বেরোয় আসছে তখন নীল খেতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের পথে হচ্ছে কুরুসি মন্তব্য দিয়ে হচ্ছে কি ইট প্রাটকেলও মারছে ইভেন হচ্ছে কি তারা হচ্ছে কি মূলক হচ্ছে কি মন্তব্য দিয়েছে আসলে প্রশ্ন বিদ্যুৎ যে বন্ধ এই এরিয়াতে মাঝে মধ্যে বিদ্যুৎ থাকে না কালকেও বিদ্যুৎ ছিল না ইভেন যখন এটা সম্পর্কে একজাক্টলি হচ্ছে আমরা কিছু জানি না তবে আমি হচ্ছে মোহাম্মদ সজিব আমি হচ্ছে মোহাম্মদ সজিব ঢাকা কলেজ আমি সুমাইয়া আক্তার ইডেন মহিলা কলেজ দেখুন কালকে শিক্ষার্থীরা কালকে যখন আমরা দেখলাম যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা নেমে এসেছে তাদের উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতর্কিতভাবে হামলা করেছে তারপরে কিন্তু ঢাকা ইডেন কলেজের সকল মেয়েরা রাস্তায় নেমে এসেছিল এবং এর প্রতিবাদে তারা কথা বলতে শুরু করে কিন্তু আমরা সেখানেও দেখেছি যে পুলিশ বিজিবি পরবর্তীতে কিন্তু সেখানে টিআরসিএল নিক্ষেপ করেছে আমাদের অনেক মেয়ে শিক্ষার্থী কিন্তু আহত হয়েছে আঘাতপ্রাপ্ত হয়েছে ফলে আমরা বলছি এই যে জুলাই অভ্যুত্থানের সময় আমরা দেখেছিলাম পনেরোই জুলাই পুলিশ এবং ছাত্র লীগের পেটো বাহিনী সাধারণ শিক্ষার্থীদের হামলা করেছিল আমাদের নারী শিক্ষার্থীদের আহত করেছিল কালকেও কিন্তু আমরা দেখলাম ঠিক একই কায়দায় আমাদের শিক্ষার্থীদের উপর আমাদের নারী শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে আবার অন্যদিকে আমরা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় কিছু শিক্ষার্থী যারা এই আন্দোলনে এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করতে রাস্তা নেমেছিল উষ্কানিতে পড়ে রাস্তায় নেমেছিল তারা আমাদের নারী শিক্ষার্থীদের নিয়ে নানান ধরনের অঙ্গভঙ্গি করেছে নানা উষ্কানিমূলক কর্মকাণ্ড করেছে এরা আমরা তির যে সকল শিক্ষার্থী এই কর্মকাণ্ডের সাথে জড়িত ছিল তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি